Good morning, চলে এসেছি সকাল সকাল তোমাদের কাছে গল্প করতে। বাপরে বাপ, যা গল্প নিয়ে এসেছি না তোমাদের কাছে, কি বলবো, সত্যি বিশ্বাস করো। আমি না একটু বিশেষ কাজে গিয়েছিলাম কলকাতা। তো কলকাতা যাওয়ার পথে কি কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। বাবারে বাবা, গুজে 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 পুজো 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 দেখেছি, কত কিছু দেখেছি, কত কিছু দেখেছি, আর আফসোস আফসোস আফসোসে মরে গেছি। তো চলো তোমাদের সাথে একটু গল্প করি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিন তোমাদের কাছে একটাই প্রার্থনা করি, ঠাকুরের কাছে, তোমাদের কাছে না, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, আমার ভালোবাসার সকল মানুষ আর আমাকে যারা ঘেন্না করে তারা প্রত্যেকে যেন সুস্থ থাকে, ভালো থাকে, মাথায় যেন একটু ভালো বুদ্ধি নেয়, আর আমার যারা ভালোবাসার দর্শক তারা যেন সবাই সবাই খুব খুব ভালো থাকে। প্রত্যেককে ভালোবাসার মানুষ আর ঘেন্না করার মানুষ সবাই তো মানুষ নাকি জানি না, মান আর হুঁশ সবার আছে কি না। কিছু কিছু মানুষের ভিডিও দেখার পর, কথাবার্তা শোনার পর মনে হয় না তাদের মান আর হুঁশ আছে, মনেই হয় না, একদমই মনে হয় না। যেমন কি না, আর না বলতে খুব লজ্জা লাগছে জানো তো, প্রেম প্রেম মনে হচ্ছে, একটু প্রেম প্রেম করতে ইচ্ছা করছে। চলো আমি আমার গল্পে ফিরে যাই। এত কিছু কথা বেশি বেশি ইন্ট্রো আমি দিতে পারি না, বিশ্বাস করো, একদম পারি না। তো চলো যেটা বলতে এসেছি সেটা, আমার না এই যে চুলটা কোথার থেকে একটু কোথার থেকে হয়েছে আমি জানি না, খালি দেখি এখান থেকে ওখান থেকে বেরিয়ে পড়ে, খুব বিরক্ত করে, খুব বিরক্ত করে। দেখো এখান দিয়ে ঝুলছে, কিরম রাগটা ধরে বলো। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়, কি হচ্ছে না হচ্ছে, আমাকে দেখতে বাজে সেটা তোমরা সবাই জানো, এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। তো উমা কি হচ্ছে জানো, আমি না রাস্তায় বেরিয়েছিলাম, উমা স্টেশনে বসে আছি বসে আছি, ট্রেনটা বেশ খানিকক্ষণ দেরি, বসে আছি বসে আছি, হঠাৎ করে দেখছি কি বলো তো বাবা, আমারও না কেমন যেন প্রেম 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 পাচ্ছে। আমি তো প্রেম করতে পারিনি, বিয়ের আগে একদম প্রেম করতে পারিনি, যা করি বিয়ের পরে করি। বিয়ের পরে আমি প্রচুর প্রেম করেছি, সেটা বড় কথা নয়, কিন্তু এই যে প্রেম প্রেম পাওয়াটা না তোমাদের কাছে কি বলবো, ভীষণ প্রেম প্রেম পাচ্ছে আমার। আর কি বলবো বলো, আমি আমার বরকেই বলতাম জানো, এখন তো নেই, কি করবো বলো, ইনভিজিবল, আমার পাশেই থাকে সব সময়, কিন্তু ইনভিজিবল। এই দেখো ছামাটা দেখতে পাচ্ছ তো, এইটা কিন্তু আমার বর, এটা আমার নে না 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 আমার নাড়ু, তোমাদের সবার ভেরু দাদা, এটা হচ্ছে নাড়ু দাদা, তোমরা কিন্তু নাড়ু দাদাই বলবে, ঠিক আছে এবার থেকে। তো আমি আমার নাড়ু দাদাকে বলি, এই এখন এতদিন তো তুমি প্রেম প্রেম করোনি, এখন একটু প্রেম প্রেম করবে, একটু প্রেম প্রেম করবে বলি জানো। না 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 না, ওর মধ্যে প্রেম ভাবা ব্যাপারটা নেই, যা ছিল বিয়ের পর, আগে ছিল। বিয়ের আগে সে চোদ্দ বার করে আমার বাড়ির সামনে যাওয়া, আমাকে প্রেম করা, আমাকে চিঠি, ভীষণ চিঠি লিখতো, তখন তো ফোন ছিল না, ভীষণ চিঠি লিখতো, তো এইগুলো করতো। তো সে যাই হোক, সে প্রেমের গল্প, আমার প্রেমের গল্প আমি তোমাদের এখানে বলবো না, যদি শুনতে চাও বলো, সে তোমাদের আমি বলবো আমার একটা ইয়ে করে ভিডিও করে।
কিন্তু কি বলতো, এই যে ট্রেনে করে যখন আসছি, এই স্টেশনে যখন বসে আছি, আজকালকার ছেলেমেয়েরা কি অসভ্য, কি অসভ্য। আমি কিন্তু বাবা ওরকম অসভ্য ছিলাম না, কখনো ছিলাম না। আমি তো লেডিস কলেজে পড়েছি না, আমি লেডিস কলেজে পড়িনি, আমি সুরেন্দ্রনাথ কলেজে পড়েছি, সেখানে কোয়েড। কিন্তু আমি তো বিয়ের পর পড়েছি বাবা, বিয়ের আগে আমি দুরকম সত্তায় কাজ করছি বুঝলে, কখনো আমি এই, কখনো আমি সমাধি। তো সমাধির কথাগুলো যখন বলবো তখন বুঝবে যে এগুলো কিন্তু আমার কথা। তো যাই হোক, আমি যার কথা বলতে এসেছি তার তার হ্যাঁ, সে কোনোদিন প্রেম করেনি, বুঝলে কি না? প্রেম করার সময়ই পায়নি, একদম সময় পায়নি প্রেম করার। শুধু লজে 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 লজ লজে লজ লজে ঘুরে বেরিয়েছে। সেই জন্য দোতলা বাড়িগুলোকে খালি লজ, খালি লজ, খালি লজ দেখে। কি বলবো বলো, আমার না সত্যি এই দেখো দেখো দোতলা বাড়ি যদি আমি লজ ভাবি, তাহলে লজ সম্পর্কে আমার আইডিয়াটা তো থাকতে হবে, তাই না? হ্যাঁ, আমার আইডিয়া ছিল ছিল ছিল। বাপরে বাপ, জ্বালিয়ে পুড়িয়ে খায়, জ্বালিয়ে পুড়িয়ে খায়। একদিন নয় ভুল করে একটু বলেই ফেলেছি লজ। না, ভুল করে আমি বলিনি, ওটা আমি সত্যিই বলেছি, কারণ লজে যাওয়ার অভিজ্ঞতাটা আমার মারাত্মক ছিল। বিশ্বাস করো, তখন তো প্রেম করতে পারতাম না, শুধু লজে চলে যেতাম, প্রেম করতাম না, কিন্তু প্রেম আমি করিনি, কিন্তু আমি লজে যেতাম। লজে গিয়ে কি করতাম, হ্যাঁ, অসভ্যের মতন তোমরা না, ভীষণ অসভ্য, নটি তোমরা একটা, নটু নটু তোমরা, সত্যি কি অসভ্য না, ভাল লাগে না, আমার হাসি পায় তোমাদের কথা শুনলে পরে না। তো যাই হোক, আমার মা বাবা, আমার মা যা করা ছিল না, আমার মার নাম জানো তো, এক ডাকে সবাই চেনে, শুধু স্টেশনে গিয়ে বলবে ওই বাড়ি যাব, ব্যাস। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বাজারওয়ালা, দোকানওয়ালা, সবজিওয়ালা, এভরিওয়ালাওয়ালারাই আমার মাকে চেনে। তো সে বুঝতেই পারছো, সেই মায়ের মেয়ে আমি, বড় মেয়ে, তুমি চেনো না আমাকে, হ্যাঁ এক ডাকে সবাই চিনতো, এক ডাকে। তো সেখানে আমি প্রেম করতে পারিনি গো, প্রেম করতে পারিনি। কে যেন বলছিল জানো তোমাদের মধ্যে থেকে, এত অসভ্য তোমরা বাবা, তোমরা কে যেন বলছিলে আমি নাকি আমার মামার সাথে প্রেম করেছি, মামা শ্বশুর না মামা কি জানি বাবা ভুলে গেছি, তো কার সাথে নাকি প্রেম করেছি। না গো না, প্রেম আমি কখনো করিনি, প্রেম করিনি। এখন শুধু আমার এই নাড়ু দাদার সাথে একটু করতে ইচ্ছা করে, কিন্তু কি বলতো, তখন আমি প্রেম করিনি, আমি লজে চলে যেতাম। মামা বলতো চল ঘুরে আসি, লজ ঘুরিয়ে আসি তোকে, লজ ঘুরিয়ে আনি। ছোট ছিলাম তো একদম বুঝতে পারতাম না কি লজ কি বা দোতলা বাড়ি, আর লজে গিয়ে কি হয়, দোতলা বাড়িতে কি হয়, আমি কিচ্ছু বুঝতাম না। দেখোনি বিয়ের পরে আমি এসে চিৎকার করে কেঁদেছিলাম, আমাকে লজে নিয়ে এলে কেন, আমাকে লজে নিয়ে এলে কেন, আমি তো শ্বশুর বাড়ি যাবো, আমি তো শ্বশুর বাড়ি যাবো, আমায় লজে নিয়ে এলে কেন বলে আমি বিভৎস কেঁদেছিলাম জানো। আর পাড়ার লোকরা পুরো একদম হ্যাঁ লজ, হ্যাঁ লজ করে পুরো আমার চারপাশে লোক লোক, আর নতুন বউ দেখতে এসেছে। আর আমি তো একটু জানো তো ধালধালিয়া, আমার গায়ের রংটা একটু ধালধালু, তো সেই জন্য আরও আমার ঠিক করে বেরোচ্ছিল যৌবন, রূপ যৌবন। তো আমি তো সুন্দরী ছিলাম, রূপ যৌবন আমার ফেটে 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 বেরোচ্ছিল। সবাই বউ দেখতে এসছে, বউ দেখতে এসছে, মাস্টারমশাই বাড়ির বউ বলে কথা। আমি একটি মাত্র ছেলের পুত্র সন্তান, বাবারে বাবা কি পুত্র জন্ম দিয়েছেন আপনারা। তো সেই পুত্র সন্তানকে দেখতে এসেছে, সন্তানের বউকে দেখতে এসেছিল। আর আমি গাড়ি থেকে নেমে এরম এরম করে দেখছি, ও মা আবার সেই লজ। ও ভগবান, লজ কি আমার বাড়ির পেছন ছাড়বে না? আমি যত চাইছি সংসার করব, ও মা তত দেখি আমাকে লজে নিয়ে আসে, লজে নিয়ে আসে। কি জ্বালায় পড়েছিলাম। তারপর আমার বর চুপ করে আমাকে বুঝিয়েছিল, এটা লজ নয়, এটা আমার বাড়ি। তারপরে বুঝলাম, ও মা এটা বাড়ি। আমার তো অভিজ্ঞতা নেই, দোতলা বাড়ি দেখার অভিজ্ঞতা নেই। যা দোতলা বাড়ি দেখেছি সবই লজ, সবই লজ। ঘুরে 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 আমাদের পাড়ায় যত বাড়ি ছিল দোতলা বাড়ি, সব আমার কাছে লজ। কি করবো বলো? তো যাই হোক, সেটা বড় কথা নয়, লজই হোক আর যাই হোক, গিয়ে তো ছিলাম, আছি তো বলো, সেই সংসারেই তো আছি এতদিন ধরে বসে, তাই না? হ্যাঁ, সংসার তো করছি দশ বছর ধরে, তোমরা যতই আমাকে বাজে কথা বলো না কেন, সংসারটা তো করছি। অন্যদের মতন তো আর একে ওকে তাকে নিয়ে পালিয়ে যাচ্ছি না, সংসার করছি বাবা, সংসারটা করছি। কে আর শ্বশুরের সাথে থাকে, ছদিন বাড়িতে থাকে না। আমি বলি, আমি তাকে বলি, কিন্তু কি বলতো, এরা, এটা আমি এখন আমি সমাধি, যাদের নিয়ে তুই বলিস তারা কিন্তু সত্যি করেই ভদ্র, শ্বশুরকে বাবা দেখে, তোর মতন ছাইয়া মাইয়া সাইয়া দেখে না। তো যাই হোক, সেটা পরে কথা নয়, আমি তাদেরকে বলি। আবার দেখো ওই যে ওই কণিকা নাটাটা, হ্যাঁ ওইটা ওইটা মহাশয়তান, জানো, মহাশয়তান। শাশুড়িকে শ্বশুরকে কীভাবে খাটিয়ে কাটিয়ে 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 মেরে ফেললো, কি অসভ্য বলো। আমি কোনোদিন আমার শ্বশুরমশাইকে খাটাইনি না, আমার শ্বশুরমশাই আমাকে বাজার করে এনে দিত। তারপরে হচ্ছে গিয়ে রান্না, এই তোমার কি বলে, এখন তো বয়স হয়েছে শাশুড়ি মার, রান্নার লোক রেখে দিয়েছিল। তারপরে সেই রান্না তো আমি খেতে পারি না, তার জন্য আমি আলাদা খাই, আর ওরা আলাদা খায়। বাসন মাজার, ঘর মোছার লোক রেখে দিয়েছিল। কিন্তু এই যে আমি রোজগার করতে শুরু করলাম যখন থেকে, আমার শাশুড়ি মা, বলেছি না তোমাদের, বাবারে বাবা কি বজ্জাত কি বজ্জাত, আমার কাজের লোকটা ছাড়িয়ে দিয়েছে। এখন আমাকে করতে হয়, সেটা বড় কথা নয়, আমি তো কাজে গৃহকর্মে নিপুণা, তোমরা জানোই। তো সেইখান থেকে কাজকর্ম, বাবা দাঁড়াও একটু, হ্যাঁ, সেখান থেকে কাজকর্ম করতে আমার কোনো অসুবিধা হয় না। আমি তো দুদিন তিন দিন ঘর মুছি না, তো সেই করে করে কোনো রকমে আমি চালিয়ে দিই। তো যাই হোক, এবার যে প্রেমের গল্পটা বলতে এসেছিলাম ওটা পরে বল, মানে ওটা দূরে চলে যাচ্ছে, এগুলো করতে গেলে না ওগুলো চলে যায়, ভালো লাগে না গো, সারাদিন কি করবো বলো। তারপর শোনো, স্টেশনে তো বসে আছি বসে আছি, হঠাৎ দেখি দুটি ছেলে মেয়ে, উমা গালে এরম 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 করছে সবার সামনে। কি অসভ্য বলো, কি অসভ্য। আমরা এই যে আমরা যখন আমরা সেই দক্ষিণেশ্বরে গেলাম না জন্মদিন, উমা জন্মদিনে গিয়ে দেখি হাজার হাজার লোক, হাজার হাজার লোক, সেইখানে বগলে হাত দিয়ে টিয়ে এইরকম করে দাঁড়িয়ে থাকতে দেখেছি জানো। পাবলিক প্লেস, আর ওটা মন্দির, সব থেকে বড় কথা ওটা মন্দির, ওটা প্রেম প্রীতির জায়গা না। আগে না ওই জায়গায় জায়গায় প্রেম প্রীতির জন্য বসে বসে গল্প করতো, এখন সেসব উঠিয়ে দিয়েছে। ভেতরে প্রচুর প্রচুর পাহারা গার্ড ফার্ড দিয়ে দিয়েছে, যার জন্য ওরকমভাবে খুব একটা নোংরামো করতে পারে না। আগে অনেক আগে আমি দক্ষিণেশ্বরে যখন গিয়েছিলাম, এটা আমি বলছি সমাধি, দেখতাম ওই গঙ্গার ধারে, তারপরে গাছের নিচে, ওই গোল গোল করে ঘেরা গাছের নিচে অনেক ছেলে মেয়ে ছেলে মেয়ে বসে থাকতো। এখন মনে হয় ওরকমভাবে বসে থাকতে দেয় না।
তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে প্রেম করার জায়গা পেলে ভাই প্রেম করে নিতে হবে, তাই না? তো ওরা পেয়েছে প্রেম করার জায়গা। আর আজকালকার ছেলেমেয়েরা কি নির্লজ্জ, কি নির্লজ্জ, এ কথাটা ঠিক কথা। হ্যাঁ, উমা দেখছে গালে গালে এরম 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 করছে, আর তখনই না বিশ্বাস করো আমার না প্রেম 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 মনে হচ্ছিল। আহ, একটু যদি পেতাম, টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওল্ড, বাবা একুশ বছরের যদি ছোট্ট ছেলেকে পেতাম, ভাইয়া সাইয়া সব করে নিয়ে করতাম একটুখানি। কি প্রেম পাচ্ছে আমার, কি প্রেম পাচ্ছে বিশ্বাস করো। এ তো কিছু করতে পারে নাই তোমাদের নাড়ু দাদা, কিচ্ছু করতে পারে না, জানো না। সকালবেলা উঠে কোনো রকমে বাসি ঘাসি ভুসি খাইয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিই, কাজে পাঠিয়ে দিই। প্রেম করবে কখন বলো, প্রেমটা করবে কখন? আর আমি তো ততক্ষণ ধরে শুধু পিন্ডি চটকাই পিন্ডি চটকাই পিন্ডি চটকাই পিন্ডি চটকাই। তো মাঝে আমি প্রেম করতাম। আমার একটা ছোট্ট ভাগ্নে ছিল, ছোট্ট ভাগ্নে ছোট্ট ভাগ্নে, তো ওকে একটু ফোন করে করে ডেকে নিতাম। আর ওকে ফোন করতে হতো না, ও জানে যে এই আমি এখন একা, পুঁই করে বাড়ি থেকে চলে আসতো, বুঝলে। কাছেই তো, খুব একটা দূরে তো নয়। এই আমার চা ঠান্ডা হয়ে গেল, এই বাবা বাবা হয়ে গেছে ঠান্ডা। তো যাই হোক, সেখানে ও মাঝে মধ্যে একটু চলে এসে আমাকে একটু সঙ্গ দিত, একটু প্রেম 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 প্রেম, একটু এরম এরম, একটু এরম এরম, একটু মা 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 করতো। তাও তোমাদের চোখে পড়ে গেল, দিল তো ছেলেটাকে অত দূরে পাঠিয়ে। তোমাদের জন্য আমার এই এই কষ্ট, তোমাদের অভিশাপ দিচ্ছি, অভিশাপ। প্রেম তোমরা করতে পারবে না কেউ। হুম, আমার প্রেমে কাঠি, হ্যাঁ তোমাদের লজ্জা করে না গো? আমার এই যে দুঃখটা তোমাদের কাছে আমি প্রকাশ করতে পারি না, কিন্তু আমি ভেতরে ভেতরে না জ্বলে পুড়ে জ্বলে পুড়ে যাই। যখনই দেখছি ওই স্টেশনে ওদেরকে, বাবা তোমাদের কি বলবো, পেয়ারা মাখা টুক করে করে খাইয়ে দিচ্ছে, টুক করে করে খাইয়ে দিচ্ছে। আর আমার তখন মনে হচ্ছে হায় ভগবান, আমার কি একটাও লোক নেই পেয়ারা আমাকে খাইয়ে দেয়? আমার কি পেয়ারা খাওয়া বারণ? জানি না, ভুলে গেছি তো, জানি না। এবার সেই পেয়ারা খাবো পেয়ারা খাবো, মনটা আমার মনে হচ্ছে কারোর হাতের একটু পেয়ারা মাখা খাই, কারোর হাতের একটু পেয়ারা মাখা খাই, আবার সেই কান্না পেয়ে যায়। বললাম না, আমার বলতে গেলেই কান্না পায়, বলতে গেলেই কান্না পায়। ঠাকুর চোখ মুছে নি, চোখ মুছে নি, না না কাঁদবো না, কাঁদবো না গো, কত কাঁদবো বলো, প্রত্যেকটা জায়গায় আমার কান্না পায়, আমি কি করবো কি করবো বলো। তো সেই গল্প তোমাদেরকে শোনানোর জন্য এলাম যে আজকালকার ছেলেমেয়েরা সত্যিই বাপরে বাপ কি অসভ্য, কি অসভ্য। আমার যখন ইয়ংকাল ছিল, আমি যখন কলেজে যেতাম, তখন আমি দেখতাম শুধু এরম করে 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 দেখতাম, জানো, কোনো ছেলেকে প্রেম করতে পারতাম না, প্রেম আমার জীবনে আসতেই পারতো না, আমি শুধু দেখতাম। কেন আসতে পারতো না, কেন আসতে পারতো না, এটা আবার সমাধি বলবে, এই কেন আসতে পারতো না বলে দাও তো। আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি, আমি তো মানে দেখতে চেহারায় মানুষের মতো, কিন্তু মুখটা আমার অন্যরকম, সেই জন্য আমার দিকে কেউ কোনো ছেলে তাকাতো না, জানো। গায়ের রং দেখে যদিও বা এগিয়ে আসতো, কিন্তু ওই যে বললাম সামনে আসার পর আর যেত না, আসতো না, ঘুরিয়ে চলে যেত। এটা হচ্ছে আসল ব্যাপার। যাকে এটা তোমরা কিন্তু মাথায় রেখো না, এটা বড় কথা নয়। তারপরে শোনো না কি হয়েছে, আমি তো কলেজে যেতাম, শুধু না সুন্দর সুন্দর ছেলেদের দিকে এরম করে করে তাকিয়ে থাকতাম। কিছু করার নেই তো, মাথায় একটু সিঁদুর দেওয়া হয়ে গেছে তখন, আর কি করবো বলো। এই যে তোমাদের দাদা, নাড়ু দাদা, একে তখন অলরেডি যখন আমি বিএড করছিলাম আর কি, তখনকার কথা বলছি। আর যখন আমি কলেজে পড়তাম, হুম যখন আমি কলেজে পড়তাম তখন তো বাবা কি বলবো, কত ছেলে আমার পেছনে লাগতো, কত ছেলে জানো না। কিন্তু ওই যে বললাম, আমি না প্রেম করতে পারতাম না, প্রেম আমি করতে পারতাম না, আমি সোজা ডাইরেক্ট লজে চলে যেতাম। তো এই জন্য প্রেম আমার হতো না। লজ থেকে ফিরে আসার পর তারাও আর আমার দিকে তাকাতো না। কি দুঃখ, সেই দুঃখের কথা আমি আর তোমাদের বলতে পারবো না। সেই জন্য যখনই স্টেশনে দেখেছি না, ওমা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো গুজু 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 করছে, আমার ভেতরে প্রেম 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 উতলে উতলে উঠছে। চা খাই, একটু চা খাই, দাঁড়াও। এই বিস্কুট খাওয়া আর যাবে না গো বাবা, এই বিস্কুট ঠান্ডা হয়ে গেছে, আমি আর বিস্কুট খাবো না। এই কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম, এটাকে কৌটো নিয়ে বসেছি। এই বিস্কুট আর খাবো না, ঠান্ডা চা। তো যাই হোক, আর বেশি বড় করবো না। আমার প্রেমের গল্প, আমার প্রেমের কষ্ট, আমার এই বুক ফাটা কষ্ট তোমাদের কাছে শেয়ার করলাম। কালকে দেখে থেকে বিশ্বাস করো, আমার না শুধু প্রেম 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 মনে হচ্ছে। আর বৃষ্টির ওয়েদার, যেই আসবে না তোমাদের নেরু দাদা, আমি ঝাঁপিয়ে পড়বো একদম। আজকে আমি ছাড়বোই না, আজকে আমি প্রেম করেই ছাড়বো, প্রেম করেই ছাড়বো। তোমাদেরকে দেখিয়ে দিলাম, বলে দিলাম। বিশ্বাস করো, আমার প্রেমে উদ্দেল উদ্দেল না কি বলে না, উদ্বেলিত হয়ে রয়েছে আমার যৌবন, আমার শরীর, কিচ্ছু করার নেই। আজকে আসুক বাড়িতে, যদি প্রেম না করিয়ে ছেড়েছি তোমাদেরকে আমি কি বলবো। আমি দেখো একটু ফোন করে বলে দেবো একটু পেয়ারা মাখা, না রাত্রিবেলা তো সাড়ে নটা দশটায় আসবে, পেয়ারা মাখা পাবে না। তো যাই হোক, আমি বাড়িতে মেখে নেবো, বলবো পেয়ারা নিয়ে আসো। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। পেয়ারা মাখা আজকে আমি খাবোই খাবো, কোনো উপায় নেই। কারণ আমার প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, ওরে ওরে বাবা। তো সেই কারণে বলছি আমার প্রেম প্রেম প্রেম, যাদের যাদের পাইনি আমি তাদের জন্য বুক ভরা ভালোবাসা গো। তোমরা যখন সুযোগ পাবে এসো, আমি লজে যাব। আমার লজে অনেক দিন যাওয়া হয় না, সেই কোন ছোটবেলায় লজে লজে ঘুরে বেরিয়েছি, এখন আর বাড়ি থেকেই বেরোই না, বেরোতে ইচ্ছা করে না। ওই মাঝে মধ্যে একটু এই দি ওই দির সাথে বেরিয়ে পড়ি, কিন্তু কোথায় যাই পুরোটা দেখাই না জানো। একটু দোকানের সামনে দিয়ে দেখিয়ে ছেড়ে দিই, তারপরে যে আমরা কোথায় যাই কি করি সেটা আর তোমাদের দেখাই না। বাবা দেখানো যায় বলো, দেখানো যায় না গো, সবটা দেখানো যায় না। আমার ওই দিদির সাথে আমি একটুখানি মাঝে মধ্যে পুরো করে বেরিয়ে পড়ি, এটা এটা একটু ঘুরে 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 করে তারপর চলে আসি, একটু ঘুরু ঘুরু করতে যাই আমরা দুজনে মাঝে মধ্যে। এই বাড়ি থেকে বেরোনোর সময় যে জামা পরে যাই সেই জামা পরে রাত্রির খাওয়া দাওয়া অবধি থাকি। একটু লক্ষ্য করে দেখো, আমি একটা সাদা জামা পরে কুর্তি, সাদা কুর্তি করে বেরিয়েছিলাম, খেয়ে দিয়ে উঠেই সাদা কুর্তিটা পরে খাটের ওপর বসেছিলাম। সেই কুর্তিটা দেখেছো কি সুন্দর কুর্তি না? হুম, কিন্তু না ওই কুর্তি পরে আমি ট্রেনে করে গেলাম, সেই কুর্তি পরে আমি ঘুরে ঘুরে এলাম, ঘুরে ঘুরে করতে গেছিলাম, একটু একটু ঘুরে ঘুরে করে এলাম, একটু হাটমল ঘুরে এলাম, তারপরে এসে বাড়িতে এসে একটু রেস্ট নিলাম, তারপর সেই জামা কাপড় পরেই আমি ভাত বসালাম, সেই জামা কাপড় পরেই রাত্রিরে আমি যে তোমাদের নাড়ু দাদার সাথে খেলাম, খাওয়া দাওয়ার পর সব কাজকর্ম করলাম, করে এসে এইবার আমরা সেই যে আমার প্রেম জাগানি, প্রেম জাগানি গান করব, কিন্তু আমি ড্রেস ছাড়িনি, সেই সাদা ড্রেস, সেই সাদা ড্রেস।
তোমরা ঘেন্না পেও না গো, আমি জামা কাপড় ছাড়ি না। আর গোপুসোনা, ওই ব্যাপারটা কিন্তু আমার মনের মধ্যে একদম আনো এনো না, তোমরা যা বলো বলো, আমার মনের মধ্যে গোপুসোনাকে নিয়ে কিছু এনো না। তো চলো, এইটুকুনি তোমাদের বলার ছিল আজকে, আর এইটুকুনি বলার নেই। কালকে আসবো আবার নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। চলো, আমার প্রেম প্রেম প্রেম, সাড়ে নটা বা দশটা বাজলেই আমার রাত্রিবেলা আজকে প্রেম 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 হবেই হবে, হবেই হবে। বাস পার্কের ব্যাপারটা তোমরা তো জানোই। তো চলো, এটুকুনি বলার ছিল, আর কিছু বলতে পারছি না। ওদের দেখে আমার প্রেম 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 প্রেম, মনটা দিল গার্ডেন গার্ডেন হো গেয়া গো, দিল গার্ডেন গার্ডেন হো গেয়া ওদের দেখে আমার প্রেম জেগে উঠেছে। তো চলো যাই, কতক্ষণ যেভাবে থাকতে হবে আমি জানি না গো। চলো টাটা।